আমি দেখাতে পারিনি, সো আজকে ইনশাআল্লাহ দেখাবো। তো আজকে যে মালাটা আমি আপনাদের সামনে শো করছি, দেখেন এটা কি দেখছেন আপনারা একটু দেখে শুনে নেন। যারা ইউনিক কিছু পড়তে চান, একদম ডিফারেন্ট একটা কিছু হবে, ইউনিক একটা কিছু হবে, খুব সুন্দর কিছু একটা হবে, যেটা কিনা আপনি পড়েছেন তো আপনিই পড়েছেন, এই রকম একটা ব্যাপার যারা চান তারা অবশ্যই আজকের মালাগুলো আপনাদের জন্য। এমনিতেও এগুলো একটু ডিফারেন্ট, এগুলো পরলে একটু অন্যরকম সুন্দর লাগে। এগুলোর সাথে না অন্য জুয়েলারিগুলোর সাথে যায় না অ্যাকচুয়ালি, এগুলো আসলে অন্যরকম একটা কালচারাল প্রোডাক্ট। হ্যাঁ, এবং আমি এত সুন্দর একটা জুয়েলারি আজকে আপনাদের সামনে শো করব যে কি বলবো। এই হচ্ছে আমাদের জয়পুরি মালাটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সরি তুর্কি মালা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা তুর্কি মালা। এই দেখেন, এগুলো কিন্তু আমাদের সব তুর্কি মালা। এখানে একটু হ্যান্ড প্রিন্ট করা আছে, তবে হ্যান্ড প্রিন্টটা কিন্তু হাতে না, এগুলো মানে এগুলো একটা ব্যাপার। হ্যাঁ, কি আসছে ক্লিয়ার, thank you. একটু কমেন্ট করবেন, সাথে থাকবেন প্লিজ। সো এটা হচ্ছে গিয়ে আপনাদের হ্যান্ড প্রিন্ট করা। হ্যান্ড প্রিন্ট বলতে হাতে যে হ্যান্ড প্রিন্ট করা হয় ঠিক সেটা না, এটা হচ্ছে গিয়ে আপনাদের, এটাও একটা মেশিনে হ্যান্ড প্রিন্ট করা। হ্যাঁ, এটাও একটা মেশিনে। এবং এত সুন্দর মালাগুলো আপনারা দেখেন, এই যে এখানে একটা স্টোন করা আছে, চারিধারে এখানেও স্টোন করা আছে, তারপরে এখানে একটু ছোট ছোট বেডস করে এখানে আবার হ্যান্ড প্রিন্ট করা আছে। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ আমি বলবো একটু নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন অথবা কোনো একটা গ্রুপে শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করবেন, ঠিক আছে? সো যারা যারা সাথে আছেন একটু রিয়্যাক্ট করবেন, কমেন্ট না করলেও একটু লাভ লাইক দিতে থাকবেন, একটু বেশি বেশি করে লাভ লাইক দিবেন, তাতে করে বুঝবো যে আপনারা আমার সাথে আছেন। একটু রিয়্যাক্ট করবেন আপুরা। যারা সো সিম্পলের মধ্যে একদম সিম্পল, যারা নাকি একটু অন্যরকম সাজতে পছন্দ করেন, যারা কিনা একটু সিম্পল থাকতে পছন্দ করেন, যারা কিনা চান যে আমি একটা সিম্পলের মধ্যে এমন কিছু পরবো যেটাতে আমাকে ওই জিনিসটাতে আমাকে সব থেকে আলাদা এবং gorgeous লাগবে, তারা এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এক কথায় সুন্দর একটা মালা দেখাচ্ছি, তুর্কি মালা এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে তুর্কি মালা। এখানটা হচ্ছে ঝিরিঝিরি পুঁতি দিয়ে কমপ্লিট করা আছে, এখানে একটু চেন করা আছে যাতে করে আপনি আপনার ইচ্ছে মতো লংটা করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি আপনার ইচ্ছে মতো লংটা করে নিতে পারবেন। এবং এই হচ্ছে ফুল বলটা। দেখেন ভাই, আমার এই মালাটা এত ভালো লাগছে। এমনিতেও আমি এই টাইপের প্রোডাক্ট খুব পছন্দ করি, এমনিতেও আমি এই টাইপের প্রোডাক্টগুলো খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে এই টাইপের প্রোডাক্টগুলো। আমার কাছে মনে হয় এই টাইপের প্রোডাক্ট মানে একটা রুচির প্রকাশ এই টাইপের প্রোডাক্টগুলো, আর আমার এগুলো অনেক ভালো লাগে, সেই জন্য হয়তো আমি একটু বেশি বলছি, এটাও হতে পারে, বাট আপনারা তো জানেন সত্যি কথা যে এটা কতটা সুন্দর। হ্যাঁ, এরকম সিম্পল দুইটা দুল পেয়ে যাবেন। এটার আসলে মেন টার্গেট হচ্ছে মালাটা।
এটা দুইটা কালার পাচ্ছেন, হ্যাঁ দুইটা কালার পাচ্ছেন। বেসিক্যালি এটা টার্গেট হচ্ছে এই মালাটা একদম একটা কি বলবো জাস্ট ওয়াও, হ্যাঁ like look like a wow, এরকম ছিল ব্যাপারটা, এইরকম একটা কথা, হ্যাঁ সো নাইস। সো এটা যদি ভালো লাগে অবশ্যই ইনবক্স করে দিবেন। আমি এটার সাথে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এখনই দুইটা কালার শেয়ার করবো। হ্যাঁ আমার আসলে কণ্ঠে কথা বলতে একটু কষ্ট হয়, আমার এত কাশি হয়েছে যে আমার কথা বলতে কষ্ট হয়, সো আমি একটু এলোমেলো বললে আপনারা একটু বুঝে নিয়েন, হ্যাঁ একটু বুঝে নেবেন। এটা আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। তুর্কি মালাগুলো না এইরকমই হয় আসলে, তুর্কি মালাগুলো এত সুন্দর হয় এবং Shoneek'sRE থেকে আপনারা যে প্রাইজে পাবেন এগুলো আপনারা প্রথম কথা হচ্ছে যে কোনো জায়গায় পাবেন না, যদি পান যে জায়গাগুলোতে পাওয়া যাবে সেগুলোতে যে কি দাম দিয়ে ভাই আপনাদের কিনতে হবে আপনারা চিন্তা করতে পারবেন না। এখন বলেন তাহলে আপনি এত কেন কমে দিবেন? কারণ সেই জায়গায় আমার দোকানটা নাই, এই কারণে দিব, কারণ তার ওইখানে আমার দোকান নাই। সো ও এলাকা বুঝে জিনিস উঠে, এলাকা বুঝে দাম উঠে, সব এলাকায় সব টাইপস উঠে না, সব এলাকায় সব রকমের দাম থাকবে না, এই হচ্ছে ব্যাপারটা। এটা হচ্ছে একটু hot pink colour. Hot pink colour তো মোস্ট ডিমান্ডিং একটা কালার বর্তমানে। হট পিঙ্ক কালার এখন খুবই একটা স্টাইলিশ একটা কালার চলতেছে। হট পিঙ্ক কালারটা না এক এক সময় আসে, হ্যাঁ এক এক সময় আসে, ওই সময়টা খুব ধুমায়া চলে। এখন যেমন হট পিঙ্ক কালার চলছে, সো এই হট পিঙ্ক কালারগুলো দেখতেও খুব সুন্দর লাগে, খুবই হাইলাইট করে। সো এই হট পিঙ্ক কালারটা কিন্তু আপনারা রেখে দিতে পারেন। হ্যাঁ দুইটা কালারই খুব সুন্দর। গ্রিন কালার তো ভাই গ্রিন কালার সব কিছুর সাথে ভালো লাগে। শীত ওই ই দাও দিতে থাকো, হ্যাঁ। সো হট পিঙ্ক কালারটা কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এখানেও দেখেন কি সুন্দর করে হ্যান্ড প্রিন্ট করা আছে, আমি না মুগ্ধ হয়ে যাই এগুলো দেখলে, আমার কাছে খুব ভালো লাগে এই টাইপের জিনিসগুলো। এই হচ্ছে বলটা দেখেন, এগুলো হচ্ছে তুর্কি সেট, হ্যাঁ তুর্কি মালা। সো দুইটা কালার পাচ্ছেন, এটার সাথে আরেকটা কানের দুল। প্রথমেই কিন্তু বলে দিলাম আপুরা, এই সেটগুলোর সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটার মালাটা। এটা কানের দুলটা জাস্ট হালকা কিছু একটা থাকতেছে, ঠিক আছে, আর কিছুই না, শুধু মালাটা। সো এটার একটা কালার হট পিঙ্ক কালার, আরেকটা কালার লেমন কালার। সো যে কালারটা ভালো লাগে সেটাই আপনারা অর্ডার করবেন, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। প্রাইসটা পড়ছে কত জানেন? প্রাইসটা পড়ছে মাত্র 1150 করে, হ্যাঁ মাত্র 1150 করে। এই টাইপের মালা খুবই আনকমন, ডিফারেন্ট, এগুলো আপনারা সচরাচর সহজে পাবেন না। এবং এগুলো যেহেতু পেয়ে গেছেন, যারা ইউজ করেন এই টাইপ কোয়ালিটিগুলো, যারা এগুলো কোয়ালিটি মেনটেন করেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে আসলে এই মালাটার দাম কত হওয়া ছিল আর আমি কততে দিয়েছি। সো এটা আর বলার বাকি রইল না, আপনারা যারা মেনটেন করেন এই টাইপের কোয়ালিটিগুলো আপনারা সবাই খুব ভালো করে জানেন। সো কালার হচ্ছে দুটো, যেটা ভালো লাগে সেটাই অর্ডার করবেন। প্রাইসটা পড়ছে মাত্র মাত্র 1150 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিতে হবে, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? সো যেটা ভালো লাগে গিফট করার জন্য বেস্ট হবে। হ্যাঁ ওকে, এটা রেখে দিলাম। এখন আমি আরেকটা জিনিস দেখাবো।
এগুলো মালাগুলো আমি বলবো এক পিস করে আপনারা আপনাদের ঘরে রেখে দিবেন। এগুলো আপনি যে কোনো প্রোগ্রাম বলেন, বিয়ে প্রোগ্রাম, কোনো অফিসিয়াল প্রোগ্রাম, কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম, কোনো বার্থডে প্রোগ্রাম, কোথাও আসা যাওয়ার প্রোগ্রাম, বা আপনি কোনো ট্যুরে যাচ্ছেন অথবা আপনি অফিসিয়াল কোনো মিটিংয়ে যাচ্ছেন, এভরিথিং যা কিছুই বলেন না কেন, এই ধরনের সেটগুলো বেস্ট বেস্ট বেস্ট। আপনাকে সব পরিবেশে এই সেটগুলো আপনাকে মেনটেন করাবে, সব পরিবেশে এই সেটগুলোর আপনার লুকটা অনেক সুন্দর আসবে এবং আপনার নিজের কাছেও খুব ভালো লাগবে। এই টাইপের সেটগুলো ওরকম একটা ব্যাপার কাজ করে। হ্যাঁ, সো এই হচ্ছে, এটা কিন্তু মোনালিসা বিডসের উপরে, ঠিক আছে? মোনালিসা বিডসের উপরে এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার তুর্কি ইটা, এগুলো হচ্ছে তুর্কি বলটা। হ্যাঁ, এটা হচ্ছে তুর্কি বলটা। সো মোনালিসা বিডস তুর্কি বল দিয়ে 3 লেয়ারের মালাটা কমপ্লিট করা আছে। এটার সাথে একটা কানের দুল পেয়ে যাবেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে 1350 টাকা। হ্যাঁ, এই মালাটার প্রাইস পড়বে 1350 টাকা, মাত্র 1350 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর মালাটা পেয়ে যাচ্ছেন। খুবই সফট হবে, এগুলো ছুটবে না, নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, কিছু হবে না। বছরের পর বছর রেখে দিবেন, যখন ইচ্ছা পরবেন, যে কোনো প্রোগ্রামে পরবেন। এবং এগুলো পরতে মানে এগুলো আপনি পড়ছেন তা আপনিই পড়ছেন, এগুলো পড়তে না মানে এগুলো সবাই পড়বে না, মানে কিছু জিনিস থাকে এটার একটু আলাদা রুচি থাকে, যেমন আমি এক কথায় পড়ে ফেলবো। হ্যাঁ, সো এটা যার ভালো লাগছে অর্ডারটা করে ফেলবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 1350 টাকা। সো এটা রেখে দিলাম, নেক্সট কালারে চলে যাবো। এটার সাথে আরেকটা কালার আছে। আমার কাছে প্রত্যেকটা কালার এত জোস লাগছে জানেন, প্রত্যেকটা কালার খুবই জোস। সো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা ইনবক্স করে ফেলবেন। সব থেকে বড় কথা, এগুলো কিন্তু আমাদের স্টক খুব একটা থাকবে না। হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল, খুব স্টক থাকবে এই ব্যাপারটা এই মালাগুলোর ক্ষেত্রে হবে না। আব্বু ওই জিনিসটা পড়ে গেছে, একটু দিতে পারবে আমাকে? এই মালাগুলোর ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা হবে না। ওই যে দুলটা কোনায় পড়ছে, আচ্ছা একটু পরে উঠে আমি লাইভ শেষ করার পরে মনে রাখো, নাহলে কিন্তু হারায় যাবে। এটা দুলটা কোথায়? এগুলো স্টক শেষ হয়ে গেলে এগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে না, কেননা এগুলো বাহিরের প্রোডাক্ট। হ্যাঁ, বাহিরের প্রোডাক্টগুলো না এমনই হয় ব্যাপারটা। এটার আরেকটা কালার আছে, আমি আরেকটা কালার একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো স্টকগুলো অ্যাভেলেবেল থাকে না। বিশেষ করে প্রবলেম কি হয় জানেন, মোনালিসার কালারটা। হ্যাঁ, মোনালিসার কালারটা প্রবলেম হয়, যার জন্য এগুলো যেটা আসবে সেটাই যেমন আসবে তেমনই এরকম। হ্যাঁ, এই যে দেখেন ভাই রে ভাই, আমি কি বলবো, আমি এই মালাগুলো দেখি আর মুগ্ধ হয়ে যাই। হ্যাঁ, এই মালাগুলো দেখি আর মুগ্ধ হয়ে যায়। এই কালারটা মানে ভালো লাগার ঊর্ধ্বে আমি বলবো এই কালারটা। এই কালারটা সম্পর্কে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি ভালো লাগার ঊর্ধ্বে বলবো। 3 লেয়ারের মালা এবং এটা হচ্ছে মোনালিসা বিডসের উপরে। এই যে দেখেন মোনালিসা বিডসের উপরে বিডসগুলো কিন্তু দেখাই যাচ্ছে কতটা সুন্দর। মাত্র 1350 টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর দুলগুলো সেটটা। সো এটা যদি ভালো লাগে এটাও নিয়ে নেবেন। যথেষ্ট লং হবে আপুরা, আপনারা যতখানি খুশি লং করে পড়তে পারবেন। হিজাবি আপুরা, নর্মাল আপুরা, যে আপুরাই পরেন লংয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? সো আপনি আপনার পছন্দ মতো লং করে পড়তে পারবেন। এটা অনেকেই জিজ্ঞেস করেন আপনারা আপু এটা লংটা কতখানি হবে, আমি বলবো এটা লংয়ে কোনো প্রবলেম নেই। সো আপনারা বুঝে নেন, পিছনে টার্সেল আছে, এটা যথেষ্ট লং আছে, সো আপনাদের এটা লংয়ে কোনো প্রবলেম হবে না। সো আপনারা জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এগুলো হচ্ছে একটা ভালোবাসা, হ্যাঁ, এক পিস এক পিস ভালোবাসা। ওকে, রেখে দিলাম। তাহলে নেক্সট কি দেখাবো বলেন তো? নেক্সট আমি চুড়ি দেখাবো এখন আপনাদের সাথে। সো আপনারা সবাই সাথে থাকবেন এবং যে যখনই আমার লাইফটা আপনাদের চোখে পড়বে, যে যখনই আমার লাইফটা দেখবেন প্লিজ একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? একটু লাভ লাইক দিয়ে যাবেন, রিয়াক্ট করে যাবেন যে আপনি দেখেছেন। আমি এটাই বলতে চাচ্ছি। এখন যেটা দেখাবো চুড়ি দেখাবো। আচ্ছা, সেটগুলো লাস্ট দুইটা যেটা দেখাইছি 1350 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150। আউটসাইডের আপুরা কিন্তু অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়ে কিন্তু আপুরা অর্ডারটা কনফার্ম করবেন। সো এই হচ্ছে আমাদের কি কুন্দনের চুড়ি, এগুলো ইন্ডিয়ান জয়পুরি, হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডিয়ান জয়পুরি, এগুলো কালার টালার নষ্ট হওয়ার মতো কোনো ব্যাপার নাই। এগুলো হচ্ছে রোজ গোল্ডের উপরে, হ্যাঁ, রোজ গোল্ড কালার, কালারটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের উপরে প্রত্যেকটা চুড়ি চলে গেছে এবং আনকাট, হ্যাঁ, চৌকাট, সরি চৌকাট এটাকে বলা হয়, আনকাট না চৌকাট, হ্যাঁ, স্টোনগুলো হচ্ছে চৌকাট স্টোন, ঠিক আছে? চৌকাট স্টোনগুলো দেখাই যাচ্ছে যে চৌকাট স্টোনগুলো কেমন থাকে। 4 পিসের চুড়ি, হ্যাঁ, এটা 4 পিসের চুড়ি। তবে এখানে একটা ব্যাপার আছে, এটা আপনারা চাইলে আমি 2 পিসও দিতে পারবো, আমি 4 পিসও দিতে পারবো। সাইজ পাচ্ছেন 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। সো যার যে সাইজটা লাগে সে সাইজটা অর্ডার করে ফেলবেন। এখন অনেকে আবার সাইজ জানেন না, তারা কি করবেন? তারা যেটা করবেন, আপনার বাসায় যে চুড়িটা আছে সেটাকে স্কেল দিয়ে মাপ দিবেন। আপনার বাসার চুড়িটা আছে না, চুড়িটার মধ্যে স্কেল 1 থেকে স্টার্ট করে এখানে রাখবেন, এখানে শেষ করবেন, তাহলে আপনি নিজেই চুড়ির মাপটা পেয়ে যাবেন। আপনি নিজে বুঝেও আমাকে মাপটা জানাবেন, আর সবচাইতে মানে আপনি নিজে বুঝেও চুড়ির মাপটা জানাবেন, আর স্কেল দিয়ে ছবি তোলাটা একটু আমাকে দিবেন, বাট আপনি নিজে মাপটা জানাবেন, ঠিক আছে আপুরা? এই হচ্ছে ব্যাপারটা। সো এইখানটায় আপনারা এইভাবে চলে যাবে চুড়িগুলো দেখেন, 4 পিসের চুড়ি, প্রাইসটা পড়ছে কত? মাত্র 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 750 টাকা। হ্যাঁ, মাত্র 750 টাকায় আপনারা এই 4 পিসের চুড়ি পেয়ে যাচ্ছেন। সরি, 4 পিস যদি নেন 600 টাকায় দিব। হ্যাঁ, 4 পিস যদি নেন 600 টাকায় দিব। আর 2 পিস করে যদি নিতে চান সেটাও দেওয়া যাবে, 350 পড়বে সেই ক্ষেত্রে। 350 পড়বে। বাট আমি ম্যাক্সিমাম টাইম 4 পিস নিলেই ভালো হয়, আপনারা 4 পিস নিলে সুন্দর হবে জিনিসটা। হ্যাঁ, দুই পাশে দুইটা বালা অ্যাড করে পড়তে পারলেন, আর দুই হাতে দুইটা পড়তে পারলেন, কারণ এই চুড়িগুলো না অনেক ভালো লাগে, একটু বেশি পরলে বেশি ভালো লাগে। সো আপনারা 4 পিস নিলেই বেটার হয়। সো 4 পিস নিয়ে নেন, 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই চুড়িগুলো। সাইজ 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। সো এইটা আমি এখন রেখে দিলাম, নেক্সট চুড়িতে চলে যাব। ওকে আপুরা, সো নেক্সটটা হচ্ছে এইটা। এই চুড়িটা যা সুন্দর দেখেন, এগুলো একটা কি বলবো, আপনি চাইলে 2 পিস পরতে, এটা আমি 2 পিস 4 পিসই দিব, 2 পিস দেওয়া যাবে না। তবে আপনারা চাইলে এটা 2 পিস পরতে পারেন, আপনারা চাইলে এটা 4 পিস পরতে পারেন, ঠিক আছে? এটা পরার সিস্টেমটা এইভাবে থাকছে। হ্যাঁ, এটা পরার সিস্টেমটা এইভাবে থাকছে, 2 পিস পরতে পারবেন, 4 পিস পরতে পারবেন, কোনো একটা প্রোগ্রাম থাকলে প্রোগ্রামে পরতে পারবেন। এগুলো না সব জায়গায় পরা যায়। এই চুড়িটা সবচেয়ে ভালো লেগেছে গোল্ডেন বেজের উপরে, মানে চুড়িটাও গোল্ডেন, চুড়ির সেট আপটাও গোল্ডেন, মানে গোল্ডেনের উপরে গোল্ডেন বেজটা কিন্তু খুবই ইউনিক লাগে এবং গোল্ডেন বেজের উপরে একটু দামি লাগে, সত্যি কথা বলতে কি একটু দামি দামি ভাব লাগে গোল্ডেনের উপরে গোল্ডেন বেজটা, ঠিক আছে? সো এটা গোল্ডেনের উপরে গোল্ডেন বেজটা এইভাবে একটু ফুলের উপর দিয়ে চলে গেছে। ইনশাল্লাহ এই পাথরগুলো উঠবে না, পাথরগুলো নষ্ট হবে না। এগুলো আমাদের একটা জয়পুরি কালেকশন, আমাদের ম্যাক্সিমাম কালেকশন জয়পুরি থাকে। সো এই চুড়িটা যা ভালো লাগবে সে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র 750 টাকা। মাত্র 750 টাকায় আপনারা এই সুন্দর চুড়ি, 4 পিসের চুড়ি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিতরে কালারটা দেখে নেন, এগুলো বছরের পর বছর ইউজ করবেন, ইনশাআল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। হ্যাঁ, এগুলো কালার নষ্ট হবে না। Nice, thank you. So যারা যারা সাথে আছেন অনেক ধন্যবাদ। এবং এই হচ্ছে ব্যাপারটা। তো এটা এখন শেষ করে দিলাম, ঠিক আছে? এটা দেখছেন, যার ভালো লাগে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। তো এটাও শেষ। এবং আমার লাইফ তো সব সময়ের মতো খুব শর্ট হয়, সো আজকেও আমি একটা শর্ট লাইভই করছি, আমি কখনো খুব বড় লাইভ করি না। সো আপনারা যেহেতু আমার লাইফ শর্ট, ধীরে সুস্থে একটু একটু করে দেখে শুনে বুঝে যেটা ভালো লাগে সেটা অর্ডার করবেন, কারণ ঘন্টার পর ঘন্টা আমি লাইভ করি না। সো ঘন্টার পর ঘন্টা আপনাদের এটা কষ্ট করে দেখতে হবে না। আমাদের সিস্টেম হচ্ছে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। ডিস্টার্ব হলে ব্যাগ দিয়ে দিবেন, ঠিক হলে রেখে দিবেন, ঠিক আছে? আমাদের কোনো রিটার্নের অপশন নাই। হ্যাঁ, ভালো করে দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে সোনেক'স আর-ই তে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে আপুরা? সোনেক'স আর-ই তে 100% শিওর হয়ে অর্ডার করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, একটা কথা। আরেকটা কথা হচ্ছে কি যেন বলতে নিছি ভুলে গেছে, কি একটা ইম্পর্টেন্ট কথা বলতাম ভুলে গেলাম। Okay, no problem, next time next লাইভে বলে দিব। সো আজকে এই পর্যন্তই। আপনাদের 4 পিস চুড়ি নিতে হবে, 2 পিস কিন্তু এটা অর্ডার করা যাবে না আপুরা। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই লাইভটা একটু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমি ডিটেলস বলে দিয়েছি, আমি প্রাইসটা জানিয়ে দিয়েছি এবং অর্ডারের সিস্টেম বলে দিয়েছি, আমি সব বলে দিচ্ছি। শুধু একটু কষ্ট করে আপনারা লাইভটা ক্লিয়ারলি দেখবেন যে আপু কি দেখাইছে, কেমন দেখাইছে, আপু কি প্রোডাক্টটা ঠিকঠাক মতো যেটা দেখাইছে সেটাই তো, জাস্ট এইগুলো আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এই আপনি যদি ভালো করে চুড়িগুলো খেয়াল করেন, দেখেন একদম নাইস একটা চুড়ি, মাত্র 650 টাকায় আপনারা 4 পিসের চুড়ি পেয়ে যাচ্ছেন। 2.4, 2.6, 2.8, 2.10 প্রতিটা সাইজ অ্যাভেলেবেল। সো আপনাদের যে সাইজটা ভালো লাগে সেটাই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। সবার জন্য দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পেজের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।